এর আগেও তোর বদনাম ছিল অনেকের কাছে, ইউটিউবে দেখলাম।
হ্যাঁ, ও- ওর আগে আবার ওই যে বিটার বউ ঠেকে জড়িয়েছিল, সব হয়েছে কাহিনী।
হুম হুম।
বলি পরে ওর বিটার পরে নিয়ে গেল, চলে গেল ওর মা।
শুধু আছিয়া নয়, আসিয়ার বোন মানে তার নিজের পুত্রবধূকেও রেপ করতো, ধর্ষণ করতো এই হিটু শেখ, মানুষরূপী নরপশু। কিন্তু এটা কিভাবে, এবং এটা কিন্তু রীতিমতো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এবং তার ছেলে কেন সাপোর্ট দিত ভাবুন আপনারা, বাপ ছেলে মিলে এই ধরনের অপকর্ম করে এসেছে যুগের পর যুগ, এবং কেন ছেলেটা সাপোর্ট দিত। এবং আজকে আমরা সেই ঘটনা, সেই ইতিহাস জানবো, যে ইতিহাস হয়তো কেউ জানে না বা হয়তো কেউ বলবে না। প্রথমবারের মতো FilmSpy এই রহস্য উদ্ঘাটন করবে যে কবে, কখন থেকে কিভাবে এই ব্যাপারটা শুরু হয়। প্রথম হিটু শেখ যখন তার ছেলেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে যায় আসিয়ার বাড়িতে, তখন যখন পুত্রবধূ রূপে আসিয়ার বোন আসে তাদের সংসারে, তো এটা কিন্তু হিটু শেখের কিন্তু পছন্দ ছিল শুরু থেকেই। শুরু থেকেই তার নজর এবং তার লালসার শিকার কিন্তু ছিল আসিয়ার বোন। এবং এই ব্যাপারটা তার ছেলেও বুঝতে পারে না বা তার কেউ বুঝতে পারে না, তার ওয়াইফও বুঝতে পারে না। একদিন এমন একটা নৃশংস ঘটনা ঘটলো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
এর আগেও তোর বদনাম ছিল অনেকের কাছে, ইউটিউবে দেখলাম।
হ্যাঁ, ও- ওর আগে আবার ওই যে বিটার বউ ঠেকে জড়িয়েছিল, সব হয়েছে কাহিনী।
হুম হুম।
বলি পরে ওর বিটার পরে নিয়ে গেল, চলে গেল ওর মা।
তার পুত্রবধূ মানে আসিয়ার যিনি বোন, তিনি গোসল করে আসার পরপরই কাপড় পাল্টাচ্ছিল। এমন সময় লুকিয়েছিল এই নষ্ট শ্বশুর হিটু শেখ। সে ওইখানে রীতিমতো দুপুরবেলায় কেউ তার বাড়িতে বা আশেপাশে কোথাও না থাকায় একদম ঝাঁপিয়ে পড়ে এবং ওখানেই তার সঙ্গে যা হওয়ার কিছু একটা হয়। এখন কত দূর হয় এটা এখন অব্দি সোশ্যাল মিডিয়া আসেনি, কিন্তু এই ব্যাপারটা পরবর্তীতে এসে সে কিন্তু শেয়ার করে তার হাজব্যান্ডের সঙ্গে, মানে হিটু শেখের ছেলের সঙ্গে। তো শেয়ার করার পর পরে কিন্তু হিটু শেখের ছেলেকে কিন্তু হিটু শেখ এক এক পর্যায়ে কিন্তু একটা প্রেশার দিতে থাকে যে তুই দেখ এই ঘটনাটা আসলে ঘটে গিয়েছে, ও ভালো না, ওর এরকম চরিত্রের সমস্যা হ্যান ত্যান, বা তুই যদি ওকে সাপোর্ট this তাহলে এন হবে ত্যান হবে। তো এক পর্যায়ে কিন্তু ছেলেটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু মেনে নেয় এক পর্যায়ে। এর পরবর্তীতে চলে হিটু শেখের অমানবিক নির্যাতন এবং অমানবিক পশুত্ব। সে এখান থেকে কিন্তু একটা সুযোগ পেয়ে যায় এবং যে সুযোগটার বলি হয় পরবর্তীতে আছিয়া। এবং এক পর্যায়ে কিন্তু আপনি দেখেন যে এখন বলছে যে আসিয়ার বোন যে হ্যাঁ আমি জানি না বা এন হয়নি ত্যান হয়নি, সে দুই তিন রকমের কথা বলছে। তো তার কারণ একটাই, বোনকে যদি পশু বলির কাঠগড়ায় দাঁড় করানো যায় তাহলে নিজে সেফ থাকা যায় হয়তো। এই কারণেই তার বোন আজকে এটা হলো। এক পর্যায়ে বাবা ছেলে তারা দুজনেই এই ধরনের জঘন্য কাজে লিপ্ত হয়ে গেল এবং এই ঘটনাটা সারা বাংলাদেশে এবং আপনারা হয়তো দেখছেন যে এখন কোন পর্যায়ে ছড়িয়ে যাচ্ছে। এবং এই যে হিটু শেখ রূপী এই যে নরপশু, এটা এটার বিস্তারিত বিবরণ কিন্তু এটা শুধু আমরা না, এটা কিন্তু বারবার কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটমেন্টে চলে আসছে যে হিটু শেখ তার বৌমার সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটিয়েছিল। তো একজন হিটু শেখ এবং এই যে তার অপকর্ম, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতকে ডেফিনেটলি জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।